আসছে নতুন সিরিয়াল বউচুরি। কবে কোন চ্যানেলে দেখুন টাইম স্লট। বহু সময় পর আবার বাংলা সিরিয়ালের পর্দায় ফিরেছেন অয়ন্যা চ্যাটার্জী। সঙ্গে থাকবেন রিয়াজ লস্কর। কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ সিরিয়ালের নায়িকা এবং গাঁটছড়া সিরিয়ালের কুনাল এবার জুটি বাঁধতে চলেছেন নতুন সিরিয়ালে, যার প্রোমো সদ্য প্রকাশ পেয়েছে। আগামী আগস্ট মাস থেকে শুরু হয়ে যাবে নতুন সিরিয়ালের সম্প্রচার। প্রভাত মুখোপাধ্যায়ের বউচুরি উপন্যাস অবলম্বনে আসছে এই নতুন সিরিয়ালটি। সিরিয়ালটি আসলে ব্রিটিশ শাসনকালে ব্রাহ্ম সমাজের আমলের গল্পের প্রেক্ষাপটে বোনা। গল্পের প্রধান তিন চরিত্র অনাথ, ইন্দুবালা এবং মন্দাকিনী। অনাথ ইন্দুবালাকে ভালোবাসে। প্রোমোর শুরুতেই দেখা যাচ্ছে ইন্দুর সঙ্গে নাচছে অনাথ। তারপর ইন্দুকে সে আংটি দিয়ে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু অনাথ বিবাহিত, তার স্ত্রী আছে, যার নাম মন্দাকিনী। মন্দাকিনী ওই সময় সেই জায়গায় চলে আসে। স্বামীকে সে প্রশ্ন করে, আপনি এটা কি করছেন? আমি যে আপনার বিবাহিতা স্ত্রী। শুনে অবাক হয়ে যায় ইন্দুবালা। সে অনাথকে জিজ্ঞেস করে, এসব কি শুনছি? অনাথ বলে, এসব মিথ্যে কথা, আমি শুধু তোমাকেই ভালোবাসি। মন্দাকিনীকে অনাথ বলে, যে নারীর সঙ্গে প্রেম নেই তার সঙ্গে মন্ত্র পরে বিয়ে হলেও তাকে সে স্ত্রী হিসেবে মানতে পারবে না। মন্দাকিনী প্রশ্ন করে, তাহলে আমার কি হবে? অনাথ উত্তরে বলে, ব্রাহ্মধর্মে দীক্ষা নিয়ে আমাদের বিবাহ বিচ্ছেদ হবে, এরপর সুপাত্র খুঁজে আমি তোমার বিয়ে দেব। মন্দাকিনী প্রশ্ন করে, বাবা মশাই কি এমন অনুমতি দেবেন? বাবা মশাইয়ের কথা ভেবে অনাথ ভয়ে কেঁপে ওঠে। মন্দাকিনীকে অনাথ বলে। এরপর সাহস করে অনাথ মন্দাকিনীকে নিয়ে বাড়ি ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেয়। মন্দাকিনীকে বললে সে বলে, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানেই যাব। এরপর দেখা যায় বাড়িতে কোথাও অনাথ আর মন্দাকিনীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে মন্দাকিনীকে নিয়ে পালিয়ে যাচ্ছে অনাথ। আগামী ৫ আগস্ট থেকে এই সিরিয়াল সম্প্রচারিত হবে Aakash Aath চ্যানেলে। সোম থেকে শনিবার সন্ধ্যা 7:30টার সময় সাহিত্যের সেরা সময়তে দেখানো হবে বউচুরির গল্প।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।